হ্যালো বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের কি অবস্থা। মিষ্টি কুমড়া ধরে রয়েছে, পাঁচটা মিষ্টি কুমড়া ধরছিল, একটা খাইলাম, আরো চারটা আছে। দেখুন কত সুন্দর। এই যে মাত্র তিনটা গাছ থেকে অল্প একটু জায়গায় কত সুন্দর মিষ্টি কুমড়া ধরে রয়েছে। এই যে সিম, সিমও ধরে রয়েছে। গাছটা ছোট। পুঁই শাক, তারপরে এই যে জালি কুমড়া, দুইটা জালি কুমড়া ধরছে এই যে এইটুকু মাটিতে। আর দুঃখের বিষয়, দুইটা লাউ ধরছিল, নষ্ট হয়ে গেছে। এই যে বেগুন গাছ, প্রচুর বেগুন ধরে, কিন্তু ইঁদুরের জ্বালায় আর পারি না, ইঁদুর সব কেটে ফেলে। বোম্বাই মরিচ গাছ, কিন্তু এখন পর্যন্ত গাছে মরিচ ধরলো না। প্রচুর ফুল আসে, কিন্তু সব ঝরে পড়ে যায়। আপনারা যদি একটু সাহায্য করেন কি করতে পারি এর জন্য। কিন্তু এই গাছটাতে আবার দেখুন প্রচুর মরিচ ধরে, গাছ ভর্তি মরিচ। এই যে লাউ গাছটা, কামরাঙ্গা গাছ, আম গাছে বল আসছে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, দেখি আম টিকে নাকি। আর এই যে আমার লেবু গাছটা, কোনো লেবুর দেখা নাই।
তো ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে মরিচগুলো কেটে নেব। তো এই দেখুন কত মরিচ, সব আমার গাছের মরিচ। তো বন্ধুরা, আজকে একটি জালি কুমড়াও কেটে নেব, তো দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি জালি কুমড়াও নিয়ে নিলাম। আজকে ছাদ বাগান থেকে একটা জালি কুমড়া আর এতগুলো মরিচ নিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।